জম্মুতে কর্মরত অবস্থায় শহীদ জওয়ান বরাকের রাজীব নুনিয়াকে শেষ বিদায়। উধারবন্দে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হল শহীদ জওয়ান রাজীব নুনিয়ার। পরিবার, প্রশাসন, সেনাবাহিনী এবং অসংখ্য মানুষের উপস্থিতিতে চিরনিদ্রায় শায়িত হলেন বরাকের সাহসী সন্তান।
भारत माता की जय! राजीव नुनिया अमर रहे! राजीव नुनिया अमर रहे! भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! वंदे मातरम! वंदे मातरम! वंदे मातरम!
জম্মুতে কর্তব্য পালনকালে শহীদ হওয়া কাছাড়ের উধারবন্দের সাহসী সন্তান রাজীব নুনিয়ার মরদেহ শুক্রবার রাষ্ট্রীয় মর্যাদায় পঞ্চভূতে বিলীন হয়। সকাল প্রায় 8টার সময় বিএসএফ কর্মকর্তারা বিশেষ বিমানে শহীদের দেহ নিয়ে অবতরণ করেন শিলচরের কুম্ভীরগ্রাম বিমানবন্দরে। সেখান থেকে সেনার কনভয়ে মরদেহ নিয়ে আসা হয় তার উধারবন্দের বাসভবনে। বাড়িতে পৌঁছা মাত্রই সর্বত্র ছড়িয়ে পড়ে শোকের ছায়া। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। প্রায় 1 ঘন্টা পরিবারের কাছে মরদেহ রেখে দেওয়ার পর নিয়ে আসা হয় উধারবন্দ শ্মশান ঘাটে। সেখানে বিএসএফ এর পক্ষ থেকে 21 রাউন্ড গুলি ছুঁড়ে স্যালুট জানানো হয় শহীদকে, বাজানো হয় বিউগল। পরে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয় তার শেষকৃত্য। শ্মশানে এবং বাসভবনে শহীদের মরদেহে শ্রদ্ধা জানান জেলাশাসক মৃদুল কুমার যাদব, police super Nomal Mahata, circle officer Rituraj Bordoloi, Udharbond থানার ওসি সি তিমুং, মাছিমপুর ব্যাটালিয়নের ডিসি গণেশ দত্ত, ডিআইজি পিপি মাওলং সহ প্রশাসনিক এবং সেনাবাহিনীর বহু পদাধিকারীরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কংগ্রেসের জেলা সভাপতি সজল আচার্য, ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, ললিত গোয়ালা, তাপস দাস, পল্লব সিং যাদব, বিজেপির নীলাভ মৃদুল মজুমদার, মিঠুন নাথ, প্রবাল চন্দ, প্রসেনজিৎ ভট্টাচার্য সহ আরও অনেকে। শহীদ রাজীব নুনিয়ার এই আত্মবলিদানে উধারবন্দ সহ সমগ্র বরাক উপত্যকা শোকাহত। তবে তার বীরত্বপূর্ণ মৃত্যু দেশবাসীর মনে চিরস্মরণীয় হয়ে থাকবে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! राजीव नुनिया अमर रहे! राजीव नुनिया अमर रहे!